প্রভুতে প্রিয় সন্তানেরা, আমি আজকের দিনে এই সুযোগটি নিতে চাই আপনাদেরকে পবিত্র বাক্য থেকে কিছু শেয়ার করার জন্য। আমি অনুরোধ করব আপনারা আমার সাথে দ্বিতীয় পিতর 2 অধ্যায়টি খুলবেন। আমি 5 থেকে 9 পদটি পড়তে চাই। আমি শুরু করছি 5 পদ থেকে। আর তিনি পুরাতন জগতের প্রতি মমতা করেন নাই, কিন্তু যখন ভক্তিহীনদের জগতে জলপ্লাবন আনিলেন, তখন আর সাতজনের সহিত ধার্মিকতার প্রচারক নোহকে রক্ষা করিলেন। আর সদোম ও ঘমোরার নগর ভস্মীভূত করিয়া উৎপাটনরূপ দণ্ড দিলেন। যারা ভক্তিবিরুদ্ধ আচরণ করিবে তাহাদের দৃষ্টান্ত স্বরূপ করিলেন। আর সেই ধার্মিক লোটকে উদ্ধার করিলেন, যিনি ধর্মহীনদের স্বৈরাচারে ক্লিষ্ট হইতেন। কেননা সেই ধার্মিক ব্যক্তি তাহাদের মধ্যে বাস করিতে করিতে দেখিয়া শুনিয়া তাহাদের অধর্ম কার্য প্রযুক্ত দিন দিন আপন ধর্মশীল প্রাণকে যাতনা দিতেন। ইহাতে জানি প্রভু ভক্তদিগকে পরীক্ষা হইতে উদ্ধার করিতে এবং অধার্মিক দিগকে দণ্ডাধীনে বিচারের দিনের জন্য রাখিতে জানেন। প্রিয়জনেরা, প্রভু জানেন কিভাবে প্রলোভন এবং পরীক্ষা থেকে ধার্মিকদের উদ্ধার করতে হয়। আপনি এখন একটি গুরুতর প্রলোভনের মধ্য দিয়ে যাচ্ছেন বা একটি ট্রায়ালের মধ্যে রয়েছেন। ঈশ্বর জানেন কিভাবে আপনাকে তিনি বের করবেন। আপনি যদি তার দিকে ফিরে তাকান এবং বিশ্বাসের সাথে প্রার্থনা করেন। যারা খ্রিস্টের বাইরে, যারা দুষ্ট জীবনযাপন করে, তাদের বিচারের দিন ঈশ্বর নির্ধারিত করে রেখেছেন। বিচারের দিন আসছে। সদম এবং গমোরার বাইবেলের গল্পটি আজ আমাদের কাছে একটি উদাহরণ হিসাবে আসে যে আগামী দিনে কি ঘটতে চলেছে। এমনকি এই দশকে বা সামনের দশকগুলিতে যদি আমরা ঈশ্বরের প্রতি না ফিরি। সদম এবং গমোরার কথা আমরা জেনেসিস অর্থাৎ আদিপুস্তক তা 13 অধ্যায়ে দেখতে পাই। আব্রাহাম তার ভাতিজা লোটকে নিয়ে মিশর দেশ থেকে যখন তারা বেরিয়ে আসছিলেন, তখন তাদের মধ্যে কিছু সমস্যা হয়েছিল। অর্থাৎ আব্রাহামের দাস এবং লোটের দাসদের মধ্যে মনোমালিন্য হয়েছিল তাদের মেষেদের দেখাশোনা নিয়ে, কারণ তারা সংখ্যায় অনেক বেড়ে গিয়েছিল। তাই আব্রাহাম লোটকে বললেন, আমরা সংখ্যায় অনেক বড় হয়ে গেছি, অনেক অনেক গবাদি পশু আছে, সোনা রূপা আছে, তোমার গরু আর আমার গরু মিশে যাচ্ছে। তুমি যেখানে বাস করতে চাও তা এখন বেছে নাও। তুমি যদি পশ্চিম দিকে যেতে চাও, যা এখন প্যালেস্টাইন, অথবা যদি জর্দন পার হয়ে জর্দন উপত্যকায় যেতে চাও, তুমি এই দুয়ের মধ্যে যে কোনো একটি পছন্দ করো, আমি অন্যটি বেছে নেব।
তাই লোট চারিদিকে তাকিয়ে তিনি শেষমেশ সদোমের দিকে তাকালেন, তিনি গমোরার দিকে তাকালেন। তিনি দেখলেন যে এটি বিশ্বের সবথেকে খুব ধনী জায়গা, এটা মিশরের মতো দেখতে, সবুজে ঘেরা, বসবাসের জন্য একটি উত্তম চমৎকার জায়গা। আর তিনি তার স্ত্রীর সাথে পরামর্শ করলেন। তিনি বললেন, সর্বোপরি আমরা সদোমে যেতে চাই। তাই লোট আব্রাহামকে বললেন, ঠিক আছে কাকাবাবু, আমরা বেছে নিয়েছি, আমরা সদম ঘমোরা যাব। আমরা আমাদের গবাদি পশু, আমাদের চাকর, আমাদের মানুষ এবং আমাদের পরিবার নিয়ে সেখানেই যাব। আব্রাহাম রাজি হয়ে বললেন, ঠিক আছে। আদিপুস্তক 13 অধ্যায় 13 পদটি বলছে, সদোমের লোকেরা অতি দুষ্ট ও সদাপ্রভুর বিরুদ্ধে অতি পাপিষ্ঠ ছিল। এটি তখনকার সময় একটি ব্যবসায়িক কেন্দ্রবিন্দু ছিল। আর্থিক দিক থেকে তারা অনেক সমৃদ্ধ লাভ করেছিল এবং তার সাথে সাথে তারা হেডোনিজমের জীবনধারা জীবনযাপন করছিল। যৌন লালসা, বিকৃত যৌন আচরণ, হোমোসেক্সুয়ালিটি। আর আজ সদম শব্দটি একটি বিকৃত জীবনধারা বর্ণনা করতে ব্যবহৃত হয়। বাইবেল বলছে আদিপুস্তক 18 অধ্যায় 20 পদে, সদাপ্রভু কহিলেন, সদোমের ও গমোরার ক্রন্দন অত্যান্তিক এবং তাদের পাপ অতিশয় ভারী। তাই সদম ও গমোরার উপরে তিনি ধ্বংসকারী আগুনের বিচার পাঠিয়েছিলেন এবং সেই আগুন একটি গন্ধক যেটি সদম এবং গমোরার উপরে পড়েছিল তা কেবল ধ্বংসই করেনি, পৃথিবীর সেই অংশটিকে পৃথিবীর সর্বনিম্ন অংশে ডুবিয়ে দিয়েছে। এখন প্রশ্ন, সদোমের পাপ কী ছিল? কেন ঈশ্বর এই দুইটি শহরকে বিনষ্ট করলেন? তাদের প্রথম পাপ ছিল মিথ্যা নিরাপত্তা। তারা মনে করত তারা খুব নিরাপদে রয়েছে, কোনো বহিঃশত্রু তাদের কিছুই বিগড়াতে পারবে না। আর তারা নিজেদেরকে খুব নিরাপদ মনে করত। তারা তাদের অশ্বের উপরে ভরসা করত, তারা তাদের রথের উপর ভরসা করত, কিন্তু তারা ইসরায়েলের পবিত্রতমের থেকে তাদের মুখ ফিরিয়ে নিয়েছিল। তারা প্রভুর খোঁজ করত না। দ্বিতীয় কারণটি যিহিষ্কেল ভাববাদী 16 অধ্যায় 49 এবং 50 পদে উল্লেখ করেছেন। দেখো, তোমার ভগিনী সদম, তার এই অপরাধ ছিল, তাহারও তাহার কন্যাদিগের দর্প, ভক্ষের পূর্ণতা এবং নিশ্চিন্তাযুক্ত শান্তি ছিল, আর সে দুঃখী ও দরিদ্রদের হস্ত সবল করিত না, তাহারা অহংকারিণী ছিল ও আমার সাক্ষাতে ঘৃণার্ঘ ক্রিয়া করিত, অতএব আমি তাহা দেখিয়া তাহাদিগকে দূর করিলাম। তারা আর্থিকভাবে অনেক সমৃদ্ধশালী ছিল, কিন্তু দুঃখী ও দরিদ্রকে তারা নিপীড়ন করত।
তারপরে তাদের চরম এবং জঘন্যতম পাপ ছিল আনন্দ। আদিপুস্তক 19 অধ্যায় 4 এবং 5 পদটি দেখুন। পরে তাহাদের শয়নের পূর্বে ওই নগরের পুরুষেরা সদোমের আবাল বৃদ্ধ সমস্ত লোক চতুর্দিক হইতে আসিয়া তাহার বাটি ঘেরিল এবং লোটকে ডাকিয়া কহিল, অর্ধরাত্রিতে যে দুই ব্যক্তি তোমার বাটিতে আসিল তাহারা কোথায়? তাহাদিগকে বাহির করিয়া আমাদের নিকটে আনো, আমরা তাহাদের পরিচয় লইব। ইংলিশ বাইবেল বলছে, bring them out to us so that we can have sex with them. সেই দুইজন স্বর্গদূত আব্রাহামের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তারা সদোমে লোটের বাড়িতে রাত্রিকালে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় সদোমের লোকেরা লোটের বাড়ি ঘেরাও করলো এবং লোকটিকে আদেশ করলো, ওই দুইজনকে বাইরে নিয়ে আসো, আমরা তাদের সাথে সম্পর্ক করব। লোট তাদের কাছে মিনতি করল, ওদের সাথে কুকর্ম করবেন না। তিনি তার দুই মেয়েকে, কুমারী মেয়েকে তাদের হাতে তুলে দিতেও রাজি ছিল, তবুও সদোমের লোকেরা কিন্তু তারা ছাড়ল না। আপনি চিন্তা করুন, সেখানকার মানুষদের নৈতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছিল। পাপ তার চরম শিখরে উঠেছিল। বর্তমানে সদোমের মতো ঘটনা প্রায় ঘটছে। হোমোসেক্সুয়ালিটিকে বৈধ করার জন্য আন্দোলন চলছে। যৌন হিংসা দিন প্রতিদিন নৃশংস রূপ নিচ্ছে। ইয়োব 20 অধ্যায়ে 5 পত্রী বলা হয়েছে, দুষ্টদের আনন্দ ক্ষণকালের জন্য স্থায়ী। এটি উপভোগ করার জন্য শুধুমাত্র একটি মুহূর্ত আছে, তারপর আপনার জন্য রয়েছে অনুশোচনা এবং এর জন্য পড়ে রয়েছে অনন্তকাল। শাস্ত্র বলে পাপের মধ্যে ক্ষণিকের আনন্দ আছে, তারপর সব শেষ, তারপরে অনুশোচনা এবং অপরাধবোধ ছাড়া আর কিছুই নেই। জন ইস্টউড কিছুকাল আগে লিখেছিলেন, মানুষ মাতাল বা নেশাগ্রস্ত বা পতিতা বা খুনি বা চোর হওয়ার সিদ্ধান্ত নেয় না, কিন্তু তারা সদোমের দিকে তাদের তাম্বু স্থাপন করে এবং মন্দ শক্তি তাদের পরাস্ত করে। এখানে কয়জন এমন আছেন? আমরা সদোমের দিকে আমাদের তাম্বু খাড়া করছি। আমরা সাজানো অর্ধেক সদম অর্ধেক আব্রাহামের সাথে রয়েছি। আমরা সদম উপভোগ করি। আমরা সদম আছে যে জিনিসের জন্য আকাঙ্ক্ষা, আমরা মজা আনন্দ পেতে চাই, কল্পনা করি। সদম এবং গমোরার লোকেদের কিছু নতুন অদ্ভুত দেবতা ছিল। যখনই একজন মানুষ ঈশ্বরের চেয়ে বেশি কিছু খোঁজে বা সম্মান করে বা উচ্চ করে, সেটাই মূর্তি পূজা। এবং আমাদের মধ্যে অনেকেই আছে যারা মূর্তি পূজার জন্য দোষী, কিন্তু আমরা তা বুঝতে পারি না। গীত সংহিতা 44-এ বলা হয়েছে, আমরা যদি আমাদের ঈশ্বরের নাম ভুলে যাই বা একটি অপরিচিত ঈশ্বরের কাছে হাত বাড়িয়ে দিই, তাহলে ঈশ্বর কি এটি খুঁজে বের করবেন না?
রোমীয় 1 অধ্যায় বলে, আমরা ঈশ্বরের সত্যকে মিথ্যার সাথে পরিবর্তন করেছি, স্রষ্টার চেয়ে সৃষ্ট জীবের উপাসনা ও সেবা করেছি। আমরা আমাদের দেহের উপাসনা করি, আমরা আমাদের ভালো সময়ের উপাসনা করি। এটাই আধুনিক মানবতাবাদ। এবং তখন তারা লোভের জন্য দোষী ছিল। লোভ ছিল সদোম ও গমোরার মানুষের জীবনের একটি মহামারী। ঈশ্বর সদোমের মানুষদের পরিবর্তন হওয়ার সুযোগ দিয়েছিলেন। লোট যখন তার জামাতাদের বলল যে ঈশ্বর এরকম একটা কাণ্ড করতে চলেছে, তিনি সদোমকে বিনষ্ট করতে চলেছেন, তারা হাসি ঠাট্টা করলো, মজা করলো, উপহাস করলো। আর আমরা পরক্ষণে দেখি তারা কেউ বাঁচল না। ঈশ্বর আপনাকে পুরোপুরিভাবে ছেড়ে দেননি। এখন আপনার ফিরে আসার সময় রয়েছে। ঈশ্বরের ভালোবাসা এবং উপহার পাওয়ার জন্য এখনও আপনি তার কাছে ফিরে আসতে পারেন। দেরি হয়নি। ঈশ্বর সদোমকে সতর্ক করেছিলেন। ঈশ্বর যে সদম ঘমোরাকে বিনষ্ট করতে যাচ্ছেন সে কথা তিনি আব্রাহামকে জানিয়েছিলেন, কারণ আব্রাহামকে না জানিয়ে তিনি এটা করতে মোটেও রাজি ছিলেন না। আর আব্রাহাম শোনা মাত্র ঈশ্বরের সাথে তিনি কথা বলা শুরু করলেন যে প্রভু, সেখানে যদি 50 জন ধার্মিক পুরুষ থাকে তবুও আপনি কি শহরটাকে ধ্বংস করবেন? ঈশ্বর বললেন, না, করব না। তারপরে আব্রাহাম বললেন, যদি 45 পাই? না, তাও করব না। যদি 40 পাই? তাও ধ্বংস করব না। এরপরে 30, 20, 10, 10 জন পেলে কি আপনি ছাড়বেন? ঈশ্বর বললেন, হ্যাঁ, আপনি যদি সদোমের 10 জন ধার্মিক লোক খুঁজে পান আমি সদোমকে রেহাই দেব। কিন্তু সে তাদের খুঁজে পায়নি। এই পৃথিবীতে পাপ অনেক মাত্রা ছাড়িয়ে গেছে, তবুও পাপের সাথে সাথে এই পৃথিবীতে ধার্মিকদেরও অবস্থান রয়েছে। তাই ঈশ্বর এই পৃথিবীকে এখনো পর্যন্ত ধ্বংস করেননি, না হলে তিনি অনেক আগে সদম গমোরার মতো এই পৃথিবীকেও ধ্বংস করে ফেলতেন। সুসমাচার পুস্তকে প্রভু যীশু বলেছিলেন, লোটের স্ত্রীর কথা মনে রেখো। স্বর্গদূতেরা তাদের ইনস্ট্রাকশন দিয়েছিল দৌড়ে পালানোর সময় পিছনের দিকে ঘুরে না তাকানোর, কিন্তু লোটের স্ত্রী তিনি পিছনে ঘুরে তাকিয়েছিলেন আর সঙ্গে সঙ্গে তিনি লবণের স্তম্ভে পরিণত হয়ে গেলেন। তিনি ফিরে তাকালেন এবং তাকে লবণের স্তম্ভে পরিণত করা হয়েছিল। আর যিশু বলেন, লোটের স্ত্রীর কথা মনে রেখো। এটা আজ আমাদের জন্য একটি উদাহরণ। লোটের স্ত্রীর কথা মনে রাখবেন, সমস্ত বাইবেলের সংক্ষিপ্ততম পদগুলির মধ্যে একটি। ফিরে তাকাবেন না। আমাদের মধ্যে অনেকেই এই জগতের প্রতি আকুল দৃষ্টিতে তাকিয়ে আছে। অনেকেই সেই দিমার মতো এই বর্তমান জগতেকে ভালোবাসার কারণে খ্রিস্টকে ত্যাগ করেছে। বাইবেল সতর্ক করে যে বিশ্ব একটি বিশাল বিচারের জন্য অপেক্ষা করছে।
একমাত্র উজ্জ্বল স্থান হলো যীশুখ্রিস্টের প্রতিশ্রুত প্রত্যাবর্তন। কারণ শাস্ত্র এক প্রান্ত থেকে শিক্ষা দেয় যে খ্রিস্ট একদিন ফিরে আসবেন, তিনি তার রাজ্য স্থাপন করতে চলেছেন এবং মন্দ এবং শয়তানকে তিনি নির্মূল করতে চলেছেন। সুসমাচার লুক 17 অধ্যায় 28 থেকে 30 পদটি দেখুন। সেরূপ লোটের সময়ে যেমন হইয়াছিল, লোকে ভোজন পান, ক্রয় বিক্রয়, বৃক্ষরোপণ, গৃহ নির্মাণ করিত। কিন্তু যেদিন লোট সদোম হইতে বাহির হইল, সেই দিন আকাশ হইতে অগ্নি ও গন্ধক বর্ষিয়া সকলকে বিনষ্ট করিল। মনুষ্যপুত্র যেদিন প্রকাশিত হইবে, সেই দিনও সেইরূপ হইবে। ঈশ্বর জগতের জন্য ভয়ঙ্কর বিচার নিয়ে আসতে চলেছেন। পাপীদের ফিরে আসার জন্য তিনি সময়ও দিয়েছেন, আর শীঘ্র সেই সময় ফুরিয়ে আসছে। প্রভু যীশুখ্রিস্ট যেদিন পুনরায় আসবেন, অধার্মিক পাপীদের অবস্থা সদোম ও ঘমোরার মতো হতে চলেছে। পাপীরা সাবধান হয়ে যাও, পাপের পথ থেকে ফিরে আসো, ঈশ্বরের করুণা পাবে, ঈশ্বর দয়া করবে। যেভাবে তিনি নিনবীর মানুষকে অনুতাপের মধ্য দিয়ে রেহাই দিয়েছিলেন, তিনিও এই বিশ্বের উপর হয়তো অনুযোগ করবেন। বাইবেল আমাদেরকে বলে যে ঈশ্বর জগৎকে ভালোবাসলেন এবং তিনি তার পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিশ্বাসের মধ্য দিয়ে অনন্ত জীবন পায় এবং পাপ থেকে সে বাঁচতে পারে। আপনি বলছেন, হ্যাঁ, খ্রিস্ট আসতে চলেছেন। যিশু বলছেন, কিন্তু সেই দিনের কথা সময় কেউ জানে না, এমনকি স্বর্গদূতেরাও জানে না, শুধু পিতা জানেন। আমরা দিন জানি না, সময় জানি না, কিন্তু প্রভু যিশু আমাদেরকে তার আগমনের কিছু চিহ্ন জানিয়ে গেছেন। তিনি আমাদের জন্য কিছু লক্ষণ রেখে গেছেন। আপনারা যদি তার দ্বিতীয় আগমনের চিহ্নগুলি পড়ে থাকেন, তাহলে বুঝতে পারবেন বর্তমান বিশ্বে যা কিছু ঘটছে তার আগমন খুব কিন্তু সন্নিকটে। আর তিনি যখন আসবেন, স্বর্গদূতরা তুরী ও ভেরীবাদ্য বাজনা বাজিয়ে তারা আসবে, আর খ্রিস্টতে মৃতরা প্রথমে উঠবে। খ্রিস্টের ফিরে আসার সময়টি একটি মহিমান্বিত সময় হতে চলেছে। দেবদূতদের কণ্ঠে ভেসে উঠবে তার আনন্দ জয়ধ্বনির গান। আর আমি তো সেটার অপেক্ষায় আছি, আমি সেই ট্রাম্পেট শোনার অপেক্ষায় রয়েছি। আপনি হয়তো একটা ভালো গির্জার সদস্য হতে পারেন, তার মানে এই নয় যে আপনি পরিত্রাণ পেতে চলেছেন, তার দ্বিতীয় আগমনের সাক্ষী হতে চলেছেন। যিশু নিকোদিমকে বলেছিলেন, যদি তুমি নতুন জন্ম গ্রহণ না করো তাহলে তুমি স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। যে মুহূর্তে আপনি খ্রিস্টকে গ্রহণ করবেন, যে মুহূর্তে আপনি আপনার হৃদয় খুলে তার কাছে আত্মসমর্পণ করবেন, প্রভু ত্রাণকর্তা হিসাবে আপনি তাকে স্বীকার করবেন, তখন আপনার নাম জীবন পুস্তকে লেখা হবে। কারণ জীবন পুস্তকে যাদের নাম লেখা হয়েছে তারাই সেই ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে। আর আপনার নাম যদি জীবন পুস্তকের পাতায় না পাওয়া যায়, তাহলে আপনাকে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডের হ্রদে নিক্ষেপ করা হবে।
আপনি যদি মন না ফিরান, আপনি যদি পাপের পথ থেকে ফিরে না আসেন, আপনি যদি অনুতাপ না করেন, ঈশ্বর সদম ঘমোরার প্রতি যেমন করেছিলেন ঠিক তেমনি শেষ দিনে আপনার সাথেও করতে চলেছেন। আপনাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের হ্রদে নিক্ষেপ করবেন। প্রভু যীশু বলছেন, এই জ্বলন্ত অগ্নিকুণ্ডের হ্রদ থেকে বাঁচার উপায় হলো সংকীর্ণ দরজা দিয়ে প্রবেশ করুন। তিনি বলছেন দুটি পথ রয়েছে, একটি সংকীর্ণ আর একটা প্রশস্ত। প্রশস্ত রাস্তা দিয়ে সকলেই যেতে চায়, আর সেই রাস্তার শেষে রয়েছে মৃত্যু, ধ্বংস। আর তিনি বলছেন সংকীর্ণ দরজা দিয়ে চলতে প্রাণপণ চেষ্টা করো, কারণ সেই দরজা জীবনের দিকে নিয়ে যায়। খুব কম লোকই এটি খুঁজে পায়। তিনি বলছেন দুটি রাস্তার মধ্যে একটিকে আপনি চিহ্নিত করুন। সমস্ত পাপকর্মের মধ্য দিয়ে যে আপনি আনন্দ পাবেন তা ক্ষণিকের জন্য, অল্পকালের জন্য, কিন্তু তারপরে আপনাকে চিরকাল তার শাস্তি ভোগ করতে হবে। কিন্তু যারা খ্রিস্টতে থাকবে তাদের জন্য কোনো দণ্ডাজ্ঞা নেই, কারণ খ্রিস্ট আপনার সকল দণ্ড ভোগ করেছেন। আর আজকে তিনি আপনাকে অনুতাপ করার আদেশ দিয়েছেন, আপনাকে নতুন জন্ম নেওয়ার জন্য তিনি আদেশ করছেন। আপনি যদি মন পরিবর্তন করেন, প্রশস্ত রাস্তা ছেড়ে যদি সরু রাস্তা ধরেন, আপনি মৃত্যু থেকে জীবনের পথে পা দেবেন। আপনি বিচারের সমস্ত দণ্ডাজ্ঞা থেকে আপনি অনন্ত জীবনের অধিকারী হতে পারবেন।